Ukhiya বনাম Teknaf. আজকের মাঠে জমে উঠেছিল দারুণ এক ফুটবল লড়াই। মাঠে ছিল উপচে পড়া দর্শক, গ্যালারি চারদিকে ঠাসা। সবার চোখ ছিল Ukhiya বনাম Teknaf ম্যাচের দিকে। খেলার শুরু থেকেই দুই দল আক্রমণ ও পাল্টা আক্রমণে ব্যস্ত ছিল। দর্শকরা প্রতিটি মুহূর্তে দারুণ উৎসাহ দিচ্ছিল। খেলা শুরু থেকেই দুই দলই আক্রমণ ও পাল্টা আক্রমণে ব্যস্ত ছিল। বলের নিয়ন্ত্রণ কখনো Ukhiya র হাতে, কখনো Teknaf এর। দর্শকরাও প্রতিটি মুহূর্তে তালি ও স্লোগানে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছিল। তবে ভাগ্য আজ Ukhiya র সঙ্গে ছিল না। নির্ধারিত সময়ে Teknaf একমাত্র গোল করে এগিয়ে যায়। গোল হজম করার পর Ukhiya আক্রমণে আরও আগ্রাসী হয়। একের পর এক চেষ্টা করলেও ভাগ্য তাদের সঙ্গে ছিল না। গোলের দেখা আর পেল না Ukhiya র খেলোয়াড়রা। শেষ বাঁশি বাজার পর ফলাফল Teknaf ১, Ukhiya ০। আজকের ম্যাচে হেরে গেলেও Ukhiya র খেলোয়াড়রা লড়াই চালিয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু জয় হাসল Teknaf এর কপালে।